Seventy pro max launch হয়ে গেছে গা। আমি আর এই ভাঙ্গাচোরা ফোন কয়দিন চালামু? কালারটা কি দেখছো? Orange colour. যেমনি ওই আমার বাপের কয়ে ফোনটা কিনুন লাগবো। আমার বাপ যে কিপটা কিপটা, এটা কি আমার কিনা দিব? যেমনি ওই আব্বারে বুঝায় এই ফোনটা আমার কিনতে হইব। দেখি যাই আব্বারে খুঁজে আহি আব্বা কোনুকে। আমিও এমন পোলা, আমার কিপটা বাপের কাছ থেকে ফোনটা আমি নিয়ে এসারুম। আরে আব্বা তুমি এনে বয়ে এসো কে?
কিরে কই বয়ে থাকমু?
আরে তুমি এত বড় একটা বাগানের মালিক, তুমি এনে বয়ে এসো কেন? দারোয়ান বয়ে থাকবো।
আরে দারোয়ান তো ছিল, এই মাসে বাই করে দিছি।
না করে দিছ কিন্তু কে?
আরে দারোয়ান তো কি হবো, আমি তো সারাদিন এনে অনেক বয়ে থাকি।
হাই রে তোমার মতো পাপ্পা আমি জীবনও দেখি নাই। হাই রে কনকার কিপটে।
আরে দেখবি কেমনে, তোর বয়স তো শুক্র শুক্র আষ্ট দিন।
আচ্ছা শোনো, এগুলো বাদ দেও, আমি যেটা কই ওটা শোনো। মার্কেটে একটা নতুন ফোন আইছে, সেভেন্টি প্রো ম্যাক্স, কালারটা অরেঞ্জ কালার, ওটা আমার লাগবেই পাপ্পা।
একটা মানুষের কয়টা ফোন লাগে? তোর না একটা ফোন আছেই।
আরে এটা তোমার ফোন মনে হয়, এটা তো ভাঙ্গা চড়াবে না, এটা আর কয়দিন চালাম আমি?
কে এই ফোনে কি হয়েছে? এই ফোনে কি কল হয় না? আচ্ছা তুই ফোনটা নিয়ে বাজারে যা, আমি রবি করে ফোন দিয়ে করে দিতেছি, যা সমস্যা সব ঠিক করে দিব।
এই ফোন আর জোড়া তাল আমি কয়দিন চালাম? এই ফোন আর আমি চালাম না, আমার নতুন ফোন লাগবেই লাগবেই।
এবার যদি ফোন না কিনে তাহলে তুই এবার কি কি পদক্ষেপ নিবি?
না না আব্বা তোমার কাছে মাপ চাই, আমি আগের বার এডিট ফোন কেনার আগে তোমার আগে যে যুদ্ধটা করছি ওই যুদ্ধটা এখন আর আমি করবো না। বুঝতে আসি এবার আইফোন নাকি আমার জীবনটাই দেওয়ার লাগবো। তোমার লগে আমি এই যুদ্ধ করাম না, তুমি যদি এবার ফোন না কিনা দাও আমি বাড়তে পেরে যামগা।
যা।
পাপ্পা সত্যি সত্যি গেলাম গা কিন্তু,
তাহলে কি আমি তোর লগে মিথ্যে তো নাটক করতেছি? গেলে যা।
যাইতেছি গে কিন্তু একটা মাত্র পোলা, তাও তুমি আড়াইলে।
ওই দাঁড়া, এই দরকার তো সাত কাপড় চোপড় নিয়ে যা ধর।